ইরান ইসরায়েল সংঘর্ষ নিয়ে কিছু আপডেট নিয়ে একটু কথা বলতে চাই। গত কয়েক ঘন্টা, গত 24 ঘন্টায় অ্যাটলিস্ট খুব সিগনিফিক্যান্ট কিছু ঘটেছে তা না। অ্যাপারেন্টলি মনে হতে পারে যে ইরানের সাথে ইউরোপিয়ান ইউনিয়ন আলোচনা করছে, এটায় কোনো ফলাফল আসে কি না। ফার্স্ট রাউন্ডের কথাবার্তা হয়েছে, খুব ভালো ফলাফল আসার কথা না, কারণও নেই। এর মধ্যে পাল্টাপাল্টি হামলা হয়েছে। এর মধ্যে সিগনিফিক্যান্ট একটা তথ্য যদি ইরান যেটা বলছে এটা সঠিক হয়, এই জন্য বলছি, আসলে যুদ্ধে আমি আগে একদিন একটা ভিডিওতে বলেছিলাম, যে কোনো যুদ্ধে প্রথম বুলেটটা যখন ছোঁড়া হয়, এটা প্রতীকী অর্থে, এখানে তো বুলেট ছোঁড়া হচ্ছে না, প্রথম বুলেটে যে মারা যায় সে হচ্ছে ট্রুথ, সত্য মারা যায়। কেন বলা হয়? কারণ হচ্ছে প্রতিটা ক্ষেত্রে প্রায় যে দু পক্ষ যুদ্ধ করে সংঘর্ষের নামে, তারা নিজের ক্ষয়ক্ষতিকে অস্বীকার করে, কমিয়ে দেখায়, আর যতটা ক্ষয়ক্ষতি করতে পেরেছে সেটাকে এক্সেজারেট করে, বাড়িয়ে বলে। ফলে ক্লেইমগুলো কোনটার ক্ষেত্রে আমরা ইসরায়েলের ক্লেইমিংকেও খুব মানে শতভাগ গুরুত্বের সাথে নেব না, অ্যাবসলিউট সত্য বলে মেনে নেব না, আমরা ইরানের ক্লেইমিংকেও তাই বলবো। কিন্তু ইরান একটা দাবি করেছে, তারা বিভিন্ন জায়গায় খুবই ভালো অ্যাটাক করেছে, হাইফাতে বেশ বড় বিস্ফোরণের ছবি আমাদের সামনে এসছে, হাইফাতে তারা আগেও অ্যাটাক করেছিল। ইরান যে দাবিটা করেছে এবার সেটা খুবই ইন্টারেস্টিং। তারা 10টা ব্যালিস্টিক মিসাইলের মধ্যে 5টা, মানে 50% টার্গেটে হিট করাতে পেরেছে। তার মানে এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলোকে ইন্টারসেপ্ট করতে পারেনি বলে ইরান দাবি করছে। মানে 10টায় 5টা না, 10টায় যদি 3টাও পারে, ইভেন দুটোও পারে, দুটোও যদি পারে, এটা তাদের এতদিনের যে সক্ষমতা ছিল তার চেয়ে বেশি। এতদিন পর্যন্ত গ্রোসলি তাদের বিটুইন 5 and 10, 10ও যদি ধরি, মানে 10% মিসাইল এসে হিট করতে পারছিল, তাতে যদি 20% হয়, মানে তাদের হিট করার এবিলিটি ডাবল হয়ে গেছে। এটা 20% বা 25%, 30%ও হয়ে যেতে পারে কয়েকটা কারণে, এটা একটু বলে রাখা ভালো। আর এই প্রসঙ্গে একটু বলে রাখি, আমেরিকা কিন্তু ইরানকে অ্যাটাক করার মতো অপশান খোলা রাখছে, আমি শেষ অংশে সেটা নিয়েও কথা বলবো। ইরান যেহেতু অ্যাটাক করছিল, আমরা এর মধ্যে দেখেছি যে প্রচুর অ্যাটাক যেহেতু একসাথে করেছে এবং সে বেশ কিছু জিনিস মানে ইসরায়েলে সে অ্যাটাক করতে পাঠিয়েছে, বিশেষ করে ড্রোন এবং কিছু পুরনো ধাঁচের ক্রুজ মিসাইল, এগুলো মূলত তার যে এয়ার ডিফেন্স ক্যাপাবিলিটি আছে সেই ক্যাপাবিলিটিকে যতটা সম্ভব কমিয়ে আনা যায় সেই চেষ্টা করছিল তারা। এই জন্য তাদের পুরনোগুলো পাঠালো, ওদের এয়ার ডিফেন্স সিস্টেমের এক ধরনের স্যাচুরেশন হলো এবং ডিপ্লেশন হলো যে মিসাইলগুলো দিয়ে করে। আমি নিজে একটা ভিডিও করেছি ওয়াল স্ট্রিট জার্নালের একটা রিপোর্টকে ভিত্তি করে, ফলে সেটা কমে যাচ্ছে। ইরান মানে ইসরায়েল এখন চাইলেও অনেক ক্ষেত্রেই যতটুকু আছে এটা দিয়ে যে পারবে না তা না, কিন্তু তার তো ভবিষ্যতের কথা মাথায় রাখতে হবে। ফলে সে অনেক ক্ষেত্রে হয়তো ইন্টারসেপশন কমিয়ে দেওয়ার চেষ্টা করছে, ফলে তার টার্গেট মানে হিট করার সংখ্যা বাড়ছে। আর ইরান তার লেটেস্ট মডেলের যে ব্যালিস্টিক মিসাইলগুলো সেগুলো প্রথম দিকে তারা ইউজ করেনি, তারা এখন ইউজ করছে। তাতে এটা হতে পারে যে তাদের এখনকার হিটের সংখ্যা বাড়ছে। তো এটা খুবই অ্যালার্মিং ফর ইসরায়েল। এমনকি ইরানের দাবি পুরো সত্য না হলে কমিয়েও আমরা যদি ধরি, এটা ইসরায়েলের জন্য প্রবলেম্যাটিক। ইসরায়েল তার আক্রমণ চালিয়ে যাচ্ছে। এর মধ্যে ইস্পাহান পারমাণবিক কেন্দ্র আরেকটা, সেটাও অ্যাটাক করেছে। তো আমাদের ওই সেই পুরনো কথা, সেটা হচ্ছে মাটির ওপরে থাকা যে সকল স্থাপনায় অ্যাটাক এক ধরনের হয়তো ঝামেলা তৈরি করবে, কিন্তু দিনের শেষে আসলে তাদের যে মূল ইউরেনিয়াম পিউরিফিকেশনের যে জায়গাগুলো, মানে সেন্ট্রিফিউজ যেখানে আছে, এগুলো মাটির অনেক নিচে। সেজন্য আমরা সেই আমেরিকার বিখ্যাত যে BO-57 bunker buster দিয়ে সেগুলোকে ধ্বংস করার আলাপ আমরা দেখতে পেরেছি। সুতরাং ইসরায়েলের এই অ্যাটাকে ভার্চুয়ালি আসলে কিছু হবে না, এটা আমরা এভাবে বলে দিতে পারি খুব ক্লিয়ারলি এটা তারা করতে পারবে না বা করবে না। কিন্তু আক্রমণ পাল্টাপাল্টি চলছে এবং আলোচনার মধ্যেই আমেরিকা তার প্রেজেন্স বাড়াচ্ছে মিডল ইস্টে। কয়েকদিন আগেই তারা এখানে তো গালফে একটা ক্যারিয়ার ব্যাটল গ্রুপ থাকেই, আরেকটা প্যাসিফিক থেকে আনা হচ্ছে, B-2 bomber Diego গার্সিয়াতে নেওয়া হয়েছে, এরকম, এবং এগুলো বাড়ানো হচ্ছে। তার মানে একটা প্রস্তুতির মতো মনে হবে। এটা যে শুধু প্রস্তুতি হিসাবেই দেখবো আক্রমণ করার জন্য নাও হতে পারে। আমি ডোনাল্ড ট্রাম্পের বেশ কিছু বক্তব্য দেখছি এবং তিনি এক ধরনের অ্যাটিটিউড দেখাচ্ছেন, তিনি আসলে চান যে যুদ্ধ ছাড়াই এই সমস্যার সমাধান করতে, তিনি ইরানকে চাপ দিতে চাইছেন। ফলে আপনি সামরিক প্রস্তুতি নিচ্ছেন, এটা ঠিক যুদ্ধের জন্য না হলেও অনেক সময় একটা মনস্তাত্ত্বিক চাপের জন্যও হতে পারে। সো আমরা এটাকে এভাবেও ইন্টারপ্রিট করতে পারি, কোনটা আমরা এখনো নিশ্চিত নই। তবে তিনি যুদ্ধের ব্যাপারটা রুল আউট করছেন না। এখন 2 সপ্তাহ সময় নিয়েছেন, উনি একটা উইন্ডো রাখার কথা বলছেন, এটার ইন্টারপ্রিটেশন এক এক রকম এক একজন করছেন। এটা হচ্ছে এখানে ইরানের সাথে এক ধরনের আলোচনা করা যায় কিনা, আবার কেউ কেউ বলছেন যে তিনি তার সমর প্রস্তুতি সম্পন্ন করছেন এই সময় এবং তিনি অ্যাটলিস্ট কিছু এয়ার অ্যাটাক করবেন। মানে আগেও একদিন বলেছি যে ইরাকের পর আফগানিস্তানেরও যে এক্সপেরিয়েন্স, সেখানে আসলে গ্রাউন্ড অ্যাটাকে যাওয়ার মতো বিলাসিতা ট্রাম্প আসলে করবেন বলে মনে হয় না। এবং ট্রাম্পের এক ধরনের অ্যান্টাই যুদ্ধ যে ইমেজ আছে সেটা তিনি আসলে ধরে রাখতে চান। এই ফলে তিনি ইরানকে যদি হুমকি দিয়ে একটা ডিলে আনতে পারেন, ডিলটা হচ্ছে তারা একটা যুদ্ধবিরতিতে যাবে এবং তার নিউক্লিয়ার যে স্থাপনাগুলো আছে সেগুলো এবং বিশেষ করে তার ইউরেনিয়াম পিউরিফিকেশন থেকে সরে আসতে হবে, এই ধরনের একটা জিনিস চাপ দিয়ে করার চেষ্টা করছেন। কিন্তু আমি মনে করি আসলে ইরান সোফার এই যুদ্ধে যে জায়গায় আছে, ইরান খুব সহজে এগুলো মেনে হয়তো নেবে না। কিন্তু ওই যে বলছিলাম যে ট্রাম্প যতই মুখে যুদ্ধ অ্যাভয়েড করার কথা বলুন না কেন, তিনি আসলে এটা দেখাতে চাইছেন যে তার প্রস্তুতিও আছে। ইনফ্যাক্ট আমি মনে করি প্রস্তুতি আছে, কারণ আমেরিকার সরকারগুলো খুবই কমপ্লেক্স একটা সিস্টেমের মধ্য দিয়ে কাজ করে। আমরা ট্রাম্পকে দেখি তিনি অনেক ক্ষেত্রেই নিজের হুইমজিক্যাল ডিসিশন নিজের মতো করে নিয়ে ফেলেন, এটা হতে পারে। কিন্তু এর চাইতে জরুরি কথাটা হচ্ছে অনেক লবি আছে, অস্ত্রের লবি আছে, বিভিন্ন রকম লবি আছে, তারা সরকারকে ইনফ্লুয়েন্স করতে চেষ্টা করে, তারা ফাইন্যান্স করে ইলেকশনের সময়, এছাড়াও নানান রকম কাজ তারা করে। প্লাস যদি একটা অস্থিরতা তৈরি হয়, আমেরিকার যে ওয়ার মেশিন, তাদের যে মিলিটারি হার্ডওয়্যার তৈরির যে ইন্ডাস্ট্রিগুলো আছে, এগুলোর খুব বড় ইম্প্যাক্ট আছে তাদের জব তৈরি করার ক্ষেত্রে, খুব বড় ইম্প্যাক্ট আছে তাদের জিডিপি গ্রোথের ক্ষেত্রে। তো মিডল ইস্টে একটা যুদ্ধাবস্থা তৈরি হলে, যুদ্ধ তৈরি হলে মিডল ইস্টের দেশগুলো আরও অনেক অস্ত্র কিনবে। সুতরাং একটা মোটা স্কেলের, মানে মোটা দাগের, খুব একেবারে অল আউট না হলে মোটা দাগের একটা যুদ্ধ মিডল ইস্টে হোক, এবং ইরান যদি আমেরিকার অ্যাটাকের ফলে বিভিন্ন জায়গায় আমেরিকার থাকা ঘাঁটিগুলো শুধু না, ওই দেশগুলোতেও যদি আক্রমণ করে, ওই দেশগুলো ইনসিকিউর ফিল করতে শুরু করবে এবং ওই দেশগুলো প্রচুর অস্ত্র কিনবে। সো এটা কোনো একটা অর্থনীতির জায়গা ওখানে আছে। সুতরাং তিনি যে যুদ্ধ করবেন না তা না, এবং যুদ্ধ করার পথ তিনি খোলা রেখেছেন, এইভাবে আমরা বলবো, যেটা শুরুর দিকে বলছিলাম। তার যিনি গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড একটা মন্তব্য করেছিলেন এরকম যে তিনি মনে করেন ইরান নিউক্লিয়ার ওয়েপন তৈরি করতে যাচ্ছে এমন কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। ট্রাম্প দেখলাম এটাকে স্ট্রংলি ডিনাউন্স করেছেন। তিনি বলেছেন এটা ঠিক বলেননি, উনি মনে করেন যে এটা করেছে। তখন তাকে ইরাকের ওয়েপন অফ ম্যাস ডিস্ট্রাকশনের কথা বলা হলো, তখন উনি বলল যে ইরাকেরটা সঠিক ছিল না, এবং উনি ওনার রেফারেন্স দিয়ে বললেন যে তখন উনি খুব স্ট্রংলি এটা প্রটেস্ট করেছিলেন, কিন্তু ইরানের আছে বলে তিনি বিশ্বাস করেন। আমি গতকালই একটা ভিডিওতে বলার চেষ্টা করেছি ইরান একটা নিউক্লিয়ার বোমা আসলে বানাতে চায়, এটা আমিও মনে করি, কারণ তার যে ইউরেনিয়াম 60% পিউরিফিকেশন হয়েছে আইএইএ বলা হচ্ছে, এবং এটা ইরান ডিনাউন্স করে না, এটা ইরান তো ওদিকে দেখতে দিয়েছে, ওখানে তো তারা গেছে, এটা যে 400 কেজি পরিমাণ, সেই পরিমাণটাও স্বীকৃত, এটাও ইরান যে মিথ্যা কথা তা বলছে না। সুতরাং সব কিছু আমরা যদি একত্র করে এই ধরনের একটা পরিকল্পনা আছে, তার চাইতে জরুরি কথা ট্রাম্প তার গোয়েন্দা প্রধান, অত্যন্ত পাওয়ারফুল গোয়েন্দা প্রধানের যে বক্তব্য সেটাকে তিনি অস্বীকার করছেন। এই অস্বীকার করার মাধ্যমে আসলে তিনি ইরানকে অন্তত এই বার্তা দিতে চাইছেন তিনি আক্রমণ করতে প্রস্তুত আছেন, এবং এই কথাটা তিনি যোগ করেন বারবার, কোনোভাবেই ইরানকে একটা নিউক্লিয়ার বোমা পেতে তিনি দেবেন না, এই কথাটা বারবার বলছেন। তো তাহলে আমরা যদি মেলাই, তিনি ইরানে নিউক্লিয়ার বোমা তৈরি করার ইচ্ছা আছে, এবং উনি একদম এভাবে বলছেন, আমি তার বক্তব্য শুনলাম যে কয়েক সপ্তাহের মধ্যে এটা হয়ে যেতে পারে, না হলে কয়েক মাসের মধ্যে অবশ্যই ইরান একটা বোমা বানিয়ে ফেলতে পারবে। সুতরাং তার অবস্থানটা কিন্তু এইরকম। তাহলে ব্যাপারটা এটা দাঁড়ালো, আইদার ইরানকে ভয় পেয়ে, সে ভয় পেয়ে আমেরিকার কথা মতো তার এই প্রোগ্রাম থেকে পুরো সরে আসতে হবে এবং সব রকম অ্যাক্সেস দিতে হবে, অথবা ট্রাম্প তাকে আক্রমণ করবেন, অন্তত কিছু এরিয়াল অ্যাটাক, যে অ্যাটাক নিয়ে খুবই আলোচিত, তার আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার স্থাপনা, বিশেষ করে যেখানে সেন্ট্রিফিউজগুলো আছে, যেখানে এই ইউরেনিয়াম পিউরিফিকেশন হয়, সেগুলো আর তারা করার চেষ্টা করবেন। আর শেষে একটা কথা বলি, মানে ইরানে একটা ভূমিকম্প হয়েছে খুব ছোট কিছু এই গতকালই, এবং অনেকে আমি দেখলাম যে ওই ভূমিকম্পটাকে আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার এক্সপ্লোশন হিসাবে দেখার চেষ্টা করছেন। উত্তর হচ্ছে না, এটা এরকম কিছু না, এটা আসলে একটা টিপিক্যাল ভূমিকম্পই ছিল, অল্প সময়ের মধ্যে এটা এসছে। মানে এরকম একটা কিছু ঘটলে মুহূর্তেই মুহূর্তেই সবাই জেনে যেত। এবং ইরান এই ধরনের একটা যুদ্ধাবস্থার মধ্যে এই কাজ আসলে করার কথা না। মানে ইসরায়েলের নিউক্লিয়ার ওয়েপন আছে, এরকম একটা টেস্টের সাথে সাথে দেয়ার্স এ হাই প্রবাবিলিটি ইসরায়েলের একটা নিউক্লিয়ার অ্যাটাক করেও ফেলতে পারতো, tactical nuclear weapon at least. Israel বাহানা খুঁজছে। সো ইরানের এটা করার কথাও ছিল না এবং এরকম কিছু হয়নি। যাই হোক, আমরা অনেকে ইরান একটা নিউক্লিয়ার ওয়েপন পাক সেটা আমরা অনেকে চাই। এটা কথা ভুল না যে একটা জায়গায় কেউ যখন ইনসিকিওর থাকে, ইসরায়েলের হাতে যখন এত বোমা আছে, আর একটা দেশ তার নিজের সিকিউরিটির জন্য নিউক্লিয়ার বোমা বানাতে কেন চাইবে না? আবার পাল্টা আমরা এনপিটিকে যদি চিন্তা করি যে যার হাতে বোমা গেছে গেছে, আর কারো হাতে যাওয়া যাবে না, এটাও খুব ভুল যুক্তি না। এবং এনপিটি সিগনেচার হওয়ার পরও আরও অনেকগুলো দেশ তাদের বোমা বানিয়ে ফেলেছে এবং এটা ফ্যাক্ট, এটা যত বেশি দেশের হাতে যাবে এটা ব্যবহৃত হওয়ার সম্ভাবনা তত বাড়তে থাকবে। এটাই হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ ব্যাপার। নিউক্লিয়ার বোমা ডেটারেন্ট হিসাবে থাকলে it's fine, মানে এটার ভয়ে কেউ আমাকে আক্রমণ করবে না, কিন্তু কোনো একটা পর্যায়ে কোনো একটা সময় যদি এটা ব্যবহৃত হতে শুরু করে এবং বোমাটা কার হাতে আছে সেটাও ম্যাটার করে। আমি একটা ছোট উদাহরণ দিই। আমেরিকার মতো পরাশক্তি ভিয়েতনাম থেকে পরাজিত হয়ে পালিয়ে চলে এসছে। আমেরিকার মতো দেশেও এই আলাপ উঠেছিল যে একটা বা দুটো নিউক্লিয়ার ওয়েপন ইউজ করা যায় কিনা, কারণ আমেরিকার মতো পরাশক্তি পরাজিত হয়েছে অল আউট যুদ্ধ করে, এটা তো তার প্রেস্টিজের জন্য ভয়ঙ্কর। কিন্তু আমেরিকা সেই কাজটা না করে সেখান থেকে চলে এসছে। পরাজয়, আমেরিকার ভিয়েতনাম ওয়ারের পরাজয় তার ওয়ার হিস্ট্রির জন্য একটা ভয়ঙ্কর পরাজয় হিসেবেই লেখা থাকবে, কিন্তু সেটা ইউজ করেনি। এখনও আর এই পরিস্থিতি কোথাও তৈরি হয়নি, কিন্তু কোনো একদিন কি তৈরি হতে পারে না যেখানে কোনো সরকার আর অনেক কম ভালনারেবল অবস্থায় এটা করে ফেলবে? সো সব দিকে যুক্তি আছে। আমরা আসলে এখন কোনভাবে দেখব, কিভাবে দেখব সেটা ইস্যু। ইরান যদি বোমা বানিয়ে ফেলে, মিডল ইস্টের প্রত্যেক দেশ, অনেক দেশ প্রচুর পাওয়ারফুল, টাকা পয়সা প্রচুর আছে, সৌদি আরবের জন্য তখন যদি এনি কস্ট চাইবে এবং তাকে বাধা দেওয়া খুবই কঠিন বা ইম্পসিবল হবে, ইউএই চাইতে পারে, এরকম এটা এরপরে এই রেস চলতেই থাকবে। এটাই হলো সবচেয়ে ভয়ঙ্কর দিক।